সবাইকে welcome করছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিউম্যান রিসোর্সের মূল কার্যক্রমগুলো নিয়ে বা core function of HR. HR শুধুমাত্র নিয়োগ, ছুটি অ্যাপ্রুভ করার কাজে সীমাবদ্ধ নয়, একটি প্রতিষ্ঠানের সফলতার পেছনে তাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব একজন HR প্রফেশনাল হিসেবে মূলত একটি প্রতিষ্ঠানে HR এর কী কী ফাংশন থাকে। আপনি যদি HR Career গড়তে চান অথবা একজন HR প্রফেশনাল হয়ে থাকেন, তাহলে আপনাকে এই বিষয়টি অবশ্যই জানতে হবে। HR এর মূল ফাংশনগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। Core functions of HR. Number 1, recruitment and selection. Number 2, onboarding and orientation. Number 3, employee relations. Number 4, performance management. Number 5, HR compliance. Number 6, training and development. Number 7, policy implementation. Number 8, report to management. এগুলো মূলত HR core function.